হ্যালো এভরিওয়ান, স্বপ্নের বাড়ি অথবা কমার্শিয়াল বিল্ডিং নির্মাণে Shikder Builders রয়েছে আপনার পাশে। বিল্ডিং ডিজাইনে আমরা নিশ্চিত করি গ্রিন আর্কিটেকচারাল বিল্ডিং ডিজাইন, বাড়ির চমৎকার স্পেস ম্যানেজমেন্ট ও ফার্নিচার লেআউট, ক্রস ভেন্টিলেশনের মাধ্যমে বাড়ির একদিকের বাতাস অন্যদিকে চলাচল নিশ্চিত করা, ভূমিকম্পরোধক মজবুত অবকাঠামো ডিজাইন, সয়েল টেস্ট ও piling, estimate and costing, RAJUK এবং পৌরসভা plan pass sheet, site supervision. আমাদের রয়েছে এক ঝাঁক এমএসসি বিএসসি ডিগ্রিধারী অভিজ্ঞ আর্কিটেক্ট ও সিভিল ইঞ্জিনিয়ারের সমন্বয়ে গঠিত টিম। ভাবনাহীন নিরাপদ ডিজাইন ও কনস্ট্রাকশনে আস্থা রাখুন Shikder Builders. বিস্তারিত জানতে কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।